পাতে লবণ কতখানি নিরাপদ? আসলে লবণ আমাদের খাদ্যের স্বাদ বৃদ্ধি করতে এবং খাদ্যকে গ্রহণ উপযোগী করে তুলতে অপরিহার্য একটি উপাদান। লবণ ছাড়া খাবার আমরা কল্পনাই করতে পারি না, কিন্তু এই লবণ গ্রহণেই হতে হবে সচেতন। অর্থাৎ লবণ আমাদের চাহিদার তুলনায় যদি অতিরিক্ত খেয়ে ফেলি, সেটাই আমাদের হিতে বিপরীত হবে। লবণ গ্রহণের ক্ষেত্রে WHO guideline অনুযায়ী একজন সুস্থ স্বাভাবিক মানুষ দৈনিক পাঁচ গ্রাম অর্থাৎ এক চা চামচ লবণ গ্রহণ করতে পারে। সেই ক্ষেত্রে যদি এই লবণটির অতিরিক্ত মাত্রা আমরা খেয়ে ফেলি, সেটাই আমাদের শরীরে নেতিবাচক প্রভাব ফেলবে। পাঁচ গ্রাম লবণ আসলে খুব বেশি পরিমাণ লবণ না, যেটা আমরা স্বাভাবিকভাবে রান্নায় যে পরিমাণ ব্যবহার করে থাকি এই থেকেই আমাদের দৈনিক চাহিদা পূরণ হয়ে যায়। কিন্তু এর পাশাপাশি যদি আমি অতিরিক্ত লবণাক্ত যে খাবারগুলো আছে, আমরা হিডেন সল্ট বলি যে খাবারগুলোকে, fast food item, bakery item, chips, চানাচুর, পনির, মশলা, মশলাযুক্ত আচার, লবণযুক্ত বিভিন্ন রকম সস, সয়া সস সহ বিভিন্ন লবণাক্ত যে সসগুলো আছে সেগুলো, এবং মুড়ি, মুড়িতেও প্রচুর পরিমাণে লবণ দিয়ে ভাজা থাকে। এই লবণযুক্ত মুড়িকেও আমরা হিডেন সল্টের আন্ডারে ফেলে থাকি। এই ধরনের খাবারগুলো যদি আমি অতিরিক্ত গ্রহণ করি, অথবা বিভিন্ন রকম খাবারের সাথে, যেমন ফলের সাথে লবণ দিয়ে ফল মাখিয়ে খাচ্ছি, বিভিন্ন রকম জুসের মধ্যে লবণ অ্যাড করে খাচ্ছি, এই লবণগুলো কিন্তু আমার শরীরে গিয়ে অতিরিক্ত পরিমাণে স্টোরেজ হচ্ছে। এবং আমাদের যাদের আনকন্ট্রোলড ডায়াবেটিস আছে এবং যাদের প্রেশার কন্ট্রোলে নাই বা হাইপারটেনসিভ রোগী যারা আছেন, তাদের জন্য এই অতিরিক্ত লবণ কিন্তু মারাত্মক নেতিবাচক প্রভাব ডেকে নিয়ে আসবে। অর্থাৎ আমাদের শরীরে যে ব্যালেন্সগুলো আছে, ঔষধের মাধ্যমে এই ব্যালেন্সগুলো তখন রক্ষা করা সম্ভব হবে না। আমরা জানি যে যাদের দীর্ঘমেয়াদী ডায়াবেটিস আছে এবং কিডনি রোগ আছে বা প্রেশার আছে, তাদের দ্রুত কিডনি খারাপ হতে থাকে। আর এই লবণ এবং পানির ব্যালেন্স কিন্তু রক্ষা করে আমাদের শরীরে কিডনি। তো এই কিডনির ওপর অতিরিক্ত লবণ কিন্তু নেতিবাচক প্রভাব ফেলবে এবং দ্রুত কিডনির কার্যকারিতাকে হ্রাস করতে থাকবে। সুতরাং যারা ডায়াবেটিস আক্রান্ত আছে, যাদের আনকন্ট্রোল প্রেশার রয়েছে, অর্থাৎ হাইপারটেনসিভ পেশেন্ট যারা আছেন, যারা রেগুলার ঔষধ খাচ্ছেন, যাদের ওবিসিটি আছে এবং পাশাপাশি যাদের হার্টের সমস্যা, কার্ডিয়াক বিভিন্ন রকম সমস্যায় আছেন, যারা স্ট্রোকের পেশেন্ট, বিভিন্ন রকম রোগ মানে দীর্ঘমেয়াদী রোগে যারা আক্রান্ত আছেন, তারা অবশ্যই লবণ গ্রহণে সচেতন হতে হবে। প্রেশারের রোগীদের ক্ষেত্রে আমরা বলে থাকি দৈনিক পাঁচ গ্রাম যদিও পারমিটেড অ্যামাউন্ট দৈনিক গ্রহণের ক্ষেত্রে, সেক্ষেত্রে পাঁচ গ্রামকে আরও কমিয়ে নিয়ে এসে তিন থেকে চার গ্রামের মধ্যে সীমিত রাখতে পারলে তারা বেশি সুস্থ থাকবেন। লবণ আমাদের গুরুত্বপূর্ণ কাজ সমাধা করে থাকে দেহের, অর্থাৎ আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে ঠিক রাখে, আমাদের পেশিকে সংকোচন প্রসারণকে ঠিক রাখে, আমাদের দেহের ওয়াটার ব্যালেন্স এবং অসমোটিক প্রেশারকে ঠিক রাখে। কিন্তু এই লবণ যখন আমি মাত্রাতিরিক্ত গ্রহণ করে ফেলবো, তখনই এই ব্যালেন্সগুলো ইমব্যালেন্স হয়ে যাবে এবং শরীরে তার বিরূপ প্রভাব সৃষ্টি করতে থাকবে। সুতরাং যাদের দীর্ঘমেয়াদী এই রোগগুলো আছে, তাদেরকে অবশ্যই লবণ গ্রহণে সচেতন হতে হবে। বিভিন্ন আমেরিকান জার্নালে, বিভিন্ন আমেরিকান গবেষণায় দেখা গেছে যে লবণ গ্রহণকে যদি পাঁচ গ্রামের নিচে নিয়ে আসা যায়, তাহলে স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি আমরা অনেকটা কমিয়ে নিয়ে আসতে পারবো। সুতরাং লবণ গ্রহণ হতে হবে পরিমিত এবং সীমিত। ধন্যবাদ।